আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা, আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই যাবি নামতে তোমার, যতই যাবি নামতে তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমীরা কোহরে গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমীরা কোহরে গো নবী মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়াতের আলোয় ভরিল, বেলায়াতের আলোয় ভরিল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। এলা হলো রিহিয়ার মাঝে, এলা হলো রিহিয়ার মাঝে, কিসের করো খেলাওয়া, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সোনেশ্বর বাইতুল মনোয়ার শাহী জামে মসজিদ ও অন্তরঙ্গ যুব সংঘের উদ্যোগে আজকে ঐতিহাসিক বিশতম ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। অন্তরঙ্গ যুব সংগঠনের যত সদস্য এবং যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি যে জিকির করছি আপনারা কি মানে আপনাদের কাছে কি খারাপ লাগছে? আমি জিকির করার কারণ কি জানেন? রাত্র যদিও এখনো বারোটা বাজে না, পনেরো মিনিট বাকি আছে, কিন্তু যেই পরিমাণে ঠান্ডা এবং কুয়াশা পড়ছে, আপনারা যেই রাত্র পর্যন্ত বসে আছেন মনে হয় যেন অন্য রাত্রিতে গভীর রজনী। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমি আজ থেকে মনে হয় পাঁচ মিনিমাম চার থেকে পাঁচ বছর আগে হবিগঞ্জ হয়ে লাখাই কোথায় যে একটা প্রোগ্রামে আসছিলাম। ওই প্রোগ্রামে আসার পরে আমি দেখেছিলাম, মনে হয়েছিল যেন মৌচাকে মৌমাছিগুলো জাঁক বেঁধে বসে আছে। আর সেই পাঁচ বছর পরে অথবা ছয় বছর পরে আবার আজকে এই প্রথম আপনাদের এই লাখাইতে আসলাম, সোনেশ্বরে আসলাম, এসে দেখলাম আসলেই সত্যিকার অর্থে আপনারা আশেকের রাসূল। এই কারণে আমি ওয়াজের শুরুতে কখনোই এত লম্বা সময় জিকির করি না। এই কারণে আমি জিকিরটা করেছি। আমার রাসূল বলেছেন, জান্নাতের বাগানে যারা থাকে তারা জান্নাতের বাগানের মেহমান।
সুবহানাল্লাহ,
আর এই জান্নাতের বাগানে যে মেহমানরা থাকে তাদের জন্য হলো এই জিকিরটা জান্নাতি খাবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। আমি জানি আপনারা অনেক সেই বিকেল থেকে আপনার রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত আপনারা বসে আছেন, আপনাদের মধ্যে ক্লান্তি আছে আমি জানি, কিন্তু এটা যেমন সত্য তেমনি এটাও সত্য যে চাইলেও আগামীকালকে কিন্তু এই প্রোগ্রামটা আবার করা যাবে না। এটা যেমন সত্য, তার চেয়ে আরো বড় সত্য হলো তিনশো পঁয়ষট্টিটা রাত্রিতে একটা বছর পার হয়। কয়টা? তিনশো পঁয়ষট্টিটা রাত্রিতে একটা বছর পার হয়, কিন্তু তিনশো চৌষট্টিটা রাত্রিতে আমরা ঘুমাই। একটা মাত্র রাত্রিও আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবের জন্য কুরবানি করব।
এই কুরবানি হতে পারে আপনার আমার জন্য নাজাতের উসিলা, আর এটা হতে পারে আপনার জীবনের শেষ প্রোগ্রাম। যদি আজকে এই প্রোগ্রামটাকে মনে করেন যে আমার জীবনের শেষ প্রোগ্রাম, সাউন্ডটা কোনটা সবচেয়ে বেশি আমার চাওয়ার ছিল, ওনাকে বারবার আজকেও বলছি কতবার, ভাই আমি কারো কাছে কোনো কিছু চাই না, চাই শুধু আমার কাছে সাউন্ডটা। মানে একশোর উপরে যদি নাম্বার দেওয়া যেত তাহলে আজকে আমি অপারেটরকে একশোর উপরে নাম্বার দিয়ে দিতাম। মারহাবা বলেন। আমি মাইকটা পেয়ে অনেক খুশি হয়েছি। আমি আপনাদের সামনে আজকে টপিকস আকারে টপিকস আকারে আমি আজকে আপনাদের সামনে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। কয়টি কথা বলেন? কয়টি? একটা হলো মৃত্যুর যন্ত্রণা, আরেকটা হলো কেয়ামতের দিনের ভয়াবহতা, আরেকটা হলো সকল পাপীদের জাহান্নামে কি অবস্থা হবে সেই বিষয়ের উপরে। আপনারা কি আমার সাথে থাকবেন? সবাই সবাই দুই হাত তুলে দেখান, সোজা করে, একদম সোজা করে। ইয়া রাসূলুল্লাহ। আপনাদের সকলকে বলছি, আমার নবীজি বলেছে বিরক্ত করে কোনো কি করা যায় না, ক্লাস করানো যায় না। আমি আমার মনের কথাগুলো আপনাদেরকে আগেই বলে নিচ্ছি, আমার দিকে তাকান। আপনাদেরকে দেখেই বোঝা যায় আপনাদের হৃদয়ে যে প্রেম আছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এদিকে তাকান, আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে। আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে। এর মধ্যে এদিকে তাকান, এই একজন কিন্তু আমি দেখছি বোট খাইছে, এটা কিন্তু বোট খাওয়ার জায়গা না। তিনশো চৌষট্টি রাত্র আছে, বোট বাদাম আচার যা আছে সব খাবেন, কিন্তু আজকে এই মুহূর্তে খাওয়া যাবে না। কেন জানেন? এদিকে তাকান, কেন খাওয়া যাবে না জানেন? আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব ততক্ষণ আমি আপনাদের টিচার। ওমা, ঠিক না? আমি আপনাদের কি? এখানে আমার বাবার বয়সী, চাচার বয়সী সবাই মুরব্বী যে এখানে আছে মুরব্বীরা আছেন। যদিও আজকে সবাই বয়সের দিক বিবেচনা করে আলোচনা করা যাবে, যদিও বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী আপনারা সবাই আছেন, কিন্তু এই মুহূর্তে সবাই আপনারা আমার স্টুডেন্ট, ছাত্র। আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন, স্টুডেন্ট মনে করতে পারেন, তাহলে আজকে এখান থেকে হেদায়েত নিয়ে যেতে পারবেন। আর যদি মনে বলে বলেন no never, I am very successful person, আমি বলবো it is negative sense, এটা আপনার রং চিন্তাধারা আমি বলবো। কারণ কেন আপনারা আমাকে টিচার হিসেবে মানবেন? আমি জানি আপনারা অনেক শিক্ষিত, অনেক মার্জিত, আপনাদের সব দিক দিয়ে পরিপূর্ণ, কিন্তু এই মুহূর্তে টিচার এই জন্য মানবেন, দীর্ঘ ছয় বছর আগে একবার আসছিলাম আর আজকে আসছি, আর কয় বছর পরে আবার আসবো জানি না। আমি আপনাদের কাছে অনেক বড় আশা নিয়ে আসছি, কেন জানেন? আমার যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমার যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। আমি চোখে দেখতে পাই আমার যুবকরা জীবন্ত জাহান্নামের মধ্যে তারা নিপতিত আছে। এটা যুবকরা তোমরা হয়তো বা বুঝতেছো না, একটা সময় বুঝতে পারবে তোমরা। এই জন্য আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সিদ্ধান্ত করে এসেছি। এই কারণে টিচার মনে করতে হবে, এদিকে দেখান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I said go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কথা ঠিক আছে তো? আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে, আমার দিকে খেয়াল করবেন, কথাগুলোর দিকে খেয়াল করবেন। আল্লাহ বলতেছে join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এর মানে কি জানেন? এই ওয়ার্ড মিনিং কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন join with my dear people, come to my paradise, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। তার মানে আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আওয়াম যারা আছেন, আপনাদের সাধারণ মানুষের জন্য একজন আশিকে রাসূল হক্কানি আলেমকে ভালোবাসাই আপনাদের জান্নাতের দলিল। কি বলেছে? কে কে বলেছে? আমি সিরিয়াসলি বলছি, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনাদের উপস্থিতি এবং মানসিকতা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। এই জন্য আমি আপনাদেরকে কথাগুলো বলছি। এগুলো কিন্তু আমার নির্দিষ্ট সময় থেকে মাইনাস হয়ে যাবে, আমি সময়ের দিকে তাকাবো না। সম্মানিত উপস্থিতি, এই যে আমি জিকির করলাম একটু আগে, আপনারা জানেন জিকির কত মজার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলতেছেন remember me then I will remember you. আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার। আপনি যদি এখানে বসে বসে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ ঠিক সেম ক্যাটাগরিতে আপনাকে স্মরণ করবে। কথা দিয়েছে কে? আল্লাহ কথা দিয়েছে। তাহলে আপনারা এখানে বসছেন যে আপনারা দামি না? কথা বলেন, আপনারা দামি কিনা? জবান তো দিয়েছে কথা বলার জন্য, কথা বলতে হবে তো। আপনি যদি কথা না বলেন তাহলে আপনি কৃপণ হবেন। যদি বলেন না হুজুর আমি কৃপণ না, তাহলে আপনি অহংকারী হবেন। কৃপণ এবং অহংকারী দুটোর একটাকেও আল্লাহ পছন্দ করে না। আমরা অহংকারী হব না, আমরা কৃপণও হব না, আমরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হব। বুঝতে পারছেন আমার কথা? এই যে দুরূদ পড়েছি, আপনারা জানি ক্লান্ত, এই কারণে হয়তো আপনারা এই দুরূদটা ওইভাবে পড়তে পারেননি। আমি শুরুটা পড়েছি কিন্তু দুরূদ দিয়ে, কি দিয়ে? দুরূদের ফজিলত কি জানেন? জানেন না? হ্যাঁ, কথা বলা যাবে না, একদম চুপচাপ বসতে হবে। কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে বলবো, বেশি লম্বা করে নয়। বন্ধু।